রেখা,
রেখা, রেখা, তো তো তুমি আমার রেখা, রেখা।
বন্ধু,
কেমন করে তুমি মৃত্যুর সময় আমার কাছে এলে,
বন্ধু,
আমাকে বাঁচাও।
আমি ভালো করে আবার তুমি পালিয়ে যেও বন্ধু।
বারে বারে
তুমি কেঁদো না বন্ধু, আমি আমার জীবন দিয়ে হলো তোমাকে বাঁচাবো। ওগো খোদা, তুমি আমার বন্ধুকে রক্ষা করো। কোথায় দরবেশ বাবা, তুমি রক্ষা করো।
ওম কালী, ওম কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওম কালী,
মা রেখা, তুই আমাকে আবার কেন স্মরণ করলি বল?
বাবা, এই যে আমার বন্ধু, সে সে কুষ্ঠ রোগে আক্রান্ত, এমনকি তার দুই চোখ অন্ধ হয়ে গেছে। বাবা, তুমি আপনি আপনি দয়া করে আমার বন্ধুকে ভালো করে দিন বাবা।
না, তাকে আবার ভালো করে তোর কোনো ফল হবে না,
আবার চলে যাবো গা।
ও আবার চলে যেতে পারে।
দরবেশ বাবা, ও যদি চলে যায় সেও ভালো, আমি যে ওকে ভালোবাসি বাবা, ও দূরে থাক কিন্তু ভালো থাক, এতে আমি খুশি। আপনি ওকে ভালো করে দিন।
হাই রে ভালোবাসা,
না দরবেশ বাবা, আমি আর যাব না,
শিক্ষা পেয়েছে।
আপনি আমাকে বাঁচান।
ঠিক আছে। ওম কালী, জয় শিব শম্ভু, ওম কালী। আরে তুই বল, দেখছি তোর চোখের নয়ন আমি এখন ফিরে দেব।
ঠিক আছে,
ঝাড়ার কি সিস্টেম বাবা,
ওম কালী, ওম কালী।
মন্ত্র
দেখ তার এখন ফিরে আসছে নাকি?
বাবা
আমি যাই। ওম কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওরে বাবা রে বাবা,
রেখা, এ আমি যে ভালো হয়ে গেছি।
ভালো হয়ে গেছো, আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমার তো কোনো রোগ নেই, আমি একদিন ভালো হয়ে গেছি। চলো রেখা।
আবার মর্জিনা বলতা নিকে
চলো বন্ধু, আবার তুমি ওই মর্জিনা মালের কাছে চলে যেও।
মর্জিনা মর্জিনা
হায় খোদা, হায় খোদা, এখন আমি কি করব খোদা? কত কষ্ট করে বন্ধুকে ভালো করলাম, আবার পালিয়ে গেল। হায় রে জীবন।
শালাই আবার বলাইছে।
না না, আমি আর যাব না। আর এই নির্যাতন আমি এক মুহূর্তে সহ্য করব না। এখন দানব নেই, আমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাব। কি,
পালাবার পথ বন্ধ সুন্দরী, এই দানব রাজ হাত থেকে কখনো পালাতে পারবে না।
আমাকে যেতে দাও। না না, আমাকে যেতে দাও, যেতে দাও। ওগো দানবরাজ, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে যে যেতেই হবে,
এবার আমি তোমাকে খেয়ে ফেলবো,
না হলে না হলে তুমি আমাকে একবারই খেয়ে ফেলো।
খেয়ে ফেলবো, আমি তোকে খেয়ে ফেলবো।
বাঁচাও! না না পশু, আমাকে তুমি ধরো না। আমাকে যদি আর একবার ধরতে আসো তাহলে আমি তোমাকে অভিশাপ দেব।
অভিশাপ!
এসো সুন্দরী।
ওগো, কে কোথায় আছো? আমাকে এই এই শয়তানের হাত থেকে রক্ষা করো, বাঁচাও, বাঁচাও।
আমি আছি রে মাইজি, বল তাহার কি হয়েছে?
বাবা, ওই শয়তানটা আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
আওরে আওরে দানব, দেখি তোর কত বড় হিম্মত।
ঠিক আছে, আয় বেয়াদব, এমন ভাবে তোকে ঘেরাবো, এমন কারো হিম্মত আছে।
বাবা, তুমি আমাকে বাঁচালে, বাবা তুমি আমাকে বাঁচালে।
চল মাইজি, হু আমার রাস্তা নাই, চল।
চলো বাবা, তাই চলো।
তাই চলো মাইজি।
শয়তান কদম আলী, আজকের দিনই হবে তোমার জীবনের শেষ দিন। আজকে আমি তোমার তোমার নয়নের মণি কাজল তোমাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। এই কাছে এসে ওই চাষার বাচ্চা কদম আলীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
আদেশ করেন হুজুর। বন্দি আলী জাফনা,
এবার তুমি যাও প্রহরে।
বলুন জাফনা, বলুন এবার আমার শাস্তি।
এবার এবার আর কি শাস্তি ভোগ করতে হবে?
হ্যালো, এবার তোমার আর কোনো শাস্তি নাই কদম আলী চাষা।
এবার শাস্তি হবে তোমার ওই লম্পট ছেলের। যেমন করে যেমন করে আমার মুখ থেকে আমার কলিজার টুকরো মেয়েকে তোমার তোমার ওই লম্পট সন্তান ছিনিয়ে নিয়েছে, আজ ঠিক তেমন ভাবে তোমার চোখের সামনে তোমার একমাত্র ছেলেকে নির্মম ভাবে হত্যা করে বুঝিয়ে দেব।
দাঁড়ান হুজুর।
একজন পিতার বুক খালি করার শাস্তি কত কষ্টকর হতে পারে। এই কে আছে সে বন্দি কাজলকে রাজ দরবারে পাঠিয়ে দে।
এই নেন অজয় সাহেব, আপনার শিকার।
বাবা কাজল, কাজল,
বাবা,
তুইও যে আজ বন্দি।
পিতা, পিতা গো, আপনি বেঁচে আছেন? আপনাকে বন্দি করে রেখেছে। পিতা, পিতা গো,
কাজল, এবার রেখে দাও তোমার ওই পিতৃত্ব মায়া। বলো বলো চাষার বাচ্চা, আমার মেয়ে রেখাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো?
রেখার কথা আমি বলতে পারি না জাহাপনা।
বলতে পারবে না চাষার বাচ্চা, বলতে যে তোকে হবে। বল বল চাষার বাচ্চা, কোথায় কোথায় আমার মেয়েকে তুই লুকিয়ে রেখেছিস? বল। যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলতেই থাকবে। বল।
না জাহাপনা, না, আপনি পারবেন না, আপনি পারবেন না জাহাপনা,
আমাকে আর এভাবে চাবুক মারবেন না, আমি যে আর সইতে পারছি না।
জাহাপনা, আপনার পায়ে ধরে বলছি, আপনি আপনি আমার কাজল কি আর এভাবে মারবেন না।
শাস্তি যদি দিতেই হয়, আপনার যত খুশি তত শাস্তি আপনি আমাকে দেন, তবু তবু আমার চোখের সামনে আমার সন্তানকে মারবেন না।
বাবা,
আমার আমার কাজল মারা গেলে আমি আমি এই সংসারে আর কি নিয়ে বেঁচে থাকবো?
এখনো তোমার শাস্তির শেষ হয়নি কদম আলী, এর সে কঠোর শাস্তি আমি তোমাকে দেব। এক্ষুনি এক্ষুনি তোর চোখের সামনে তোর ছেলেকে করবো আমি নির্মম ভাবে হত্যা।
না হুজুর, আপনি দয়া করেন
সেনাপতি জাফর আলী খান
বলুন উজির সাহেব।
হুজুর।
দাঁড়িয়ে রইলে কেন? এই মুহূর্তে চাষার বাচ্চাকে হত্যা করে ফেলো।
আমি তাই করছি উজির সাহেব।
আর তাকে তাকে নির্মম ভাবে হত্যা করে ওর ছিন্ন শির আমাকে ওর পায়ের কাছে ফেলো।
কাজল, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
জাহাপনা, দোহাই আপনার, আমাকে হত্যা করুন, তবু তবু আমার কাজলকে মুক্তি দিন, মুক্তি দিন, দয়া করে, দয়া করে আপনার পায়ে ধরে বলছি, আমার ছেলেকে আপনি মুক্ত করে দিন, মুক্ত করে দিন।
পিতা, আপনি আপনি আর আমার জন্য আপনি ছোট হবেন না, তাহলে যে আপনাকে ওরা রেহাই দিবে না।
কাজল, আয় বাবা, আমার বুকে আয়।
আর সহ্য হচ্ছে না। জাফর আলী খান এখনো দাঁড়িয়ে আছে কেন?
উজির সাহেব, শয়তান কাজল, এক্ষুনি তোর ববনিল আমি শেষ করে দিচ্ছি। কাজল, এক্ষুনি তোর ববনিল আমি শেষ করে দিচ্ছি।
এ কি এ কি করছেন কাকা? কাকা, এ কি করছেন?
একে কে তুমি উদ্যত্ত নারী, আমার কাজে বাধা দিতে এসেছ? সরে যাও, সরে যাও এখান থেকে।
মানুষের উপর অত্যাচার করতে আপনি যেমন করে জল্লাদ সেজেছেন, তাই তো আপনি এই পর্যন্ত আমাকে এখনো চিনতে পারছেন না।
কে কে তুমি? আর কিবা তোমার নাম?
কি দেব পরিচয়, কি আপনার কাছে পরিচয় দেব? আমি আমি আপনার সেই হতভাগী রেখা।
আমার রেখা, তুই আমার হারিয়ে যাওয়া মালিক রেখা।
হ্যাঁ রেখা, হ্যাঁ হ্যাঁ পিতা,
আয় মা, আয় তুই আমার বুকে আয়।
পিতা।
তোকে বুকে নিয়ে আমার বুকের জ্বালা আমি নিবারণ করি। ওরে ওরে রেখা, বল মা, বল, কোন শয়তান তোকে অপহরণ করেছিল? একবার বল মা, আমি আমি সেই জানোয়ারের বাচ্চাকে আমার নিজ হাতে হত্যা করবো মা।
না না পিতা, না।
এবার এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও কাজল।
না জাফর কাকা, ওনাকে আপনি মারবেন না।
মা রেখা, তুমি বাধা দিও না মা,
রেখা, তুমি আমাকে ক্ষমা করো।
বন্ধু।
চলে যাই রেখা, ওই শয়তানকে রেহাই দেওয়া হবে না। জাফর আলী খান, হত্যা করো ওই চাষার বাচ্চাটাকে।
তাই করছি উজির সাহেব।
হুঁশিয়ার শয়তান, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
কে কে তুমি দস্যু? আমার কাজে বাধা দিতে এসেছ কোন সাহসে? এক্ষুনি আমি তোমার জীবনের লীলা শেষ করে দেব।
আমি তো তোর জম জানোয়ারের বাচ্চা, এবার সহ্য কর আমার আঘাত।
জাফর আলী খান, এই দস্যুর যুদ্ধের স্বাদটা তুমি মিটিয়ে দাও।
তাই করছি উজির সাহেব।
আয় তাহলে শয়তান।
আয় বাবা দস্যু।
এসো এসো ভাইবান, আমি দেখে নিতে চাই তোমার বাহুতে কত শক্তি।
এসো জানোয়ার, আসো।
জাফর আলীকে পরাজিত হলে এই নবাব ওমর খা কোনোদিন পরাজয় স্বীকার করবে না। আমার সাহস তাকে দাও, অস্ত্র ধরো বেঈমান। তুমি তুমি আমাকে ক্ষমা করো ইব্রাহিম।
পিতা, পিতা, এ তোমার কি হয়ে গেল
এটা জানোয়ারের শাস্তি।
আমি আমার পাপে আমি আমার পাপের ফল পেয়ে গেছি মা।
ইব্রাহিম ভাই, তুমি কি করলে ভাই? তুমি আমার পিতাকে বাঁচতে দিলে না।
হে কি করলি ইব্রাহিম? ওকে তুমি হত্যা করে ফেললি।
রানীমা, তুমি আমার পিতাকে ক্ষমা করে দাও।
কে কে আপনি?
এ হচ্ছে বেগম হোসনা বানু, তোমার তোমার গর্ভধারিণী মা।
মা, আমার গর্ভধারিণী মা, মা, মা গো।
এসো বাবা, এসো বাবা কাজল, আমার বুকে এসো বাবা।
চলে যায় যদি কে।
আয় বাবা।
বেগম সাহেবা, আয় বাবা, আমি আমিও আজ তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
পিতা, পিতা।
কে কে আপনি?
বেগম সাহেবা, এই কদম আলী কাজলের পালিত।
সকাল ঘুম ভাঙছে।
হ্যাঁ, আজান হইলে দেখতেছে।
ভাই, ভাই, আপনি যে আমার কাজলকে মানুষের মতো মানুষ করেছেন, আপনি যে কোথাও যেতে পারবেন না। এই রাজপ্রাসাদেই আপনি থাকবেন।
খালার অরিজিনাল চেহারাটা দেখা গেছে।
হুম,
চলো বাবা কাজল, চলো মা রেখা।
বুড়ি তো পচে গেছে।
বাবা ইব্রাহিম,
বাবা ইব্রাহিম,
তোমরা বহুদিন কষ্ট করেছো,
তুমি ঘুমাও এখন, মেলা গেছো।
এখন তোমাদের যে বিশ্রামের দরকার।
যায় শুয়ে পড়ো গিয়ে।
থাকেন খালারা, থাকেন থাকেন, তোমার ব্যবস্থা আছে, যাইন গা।
তবে তাই চলো।
সবাই ভালো থাকেন।
হ্যাঁ, তোমারও কাছে।
তোমারও কাছে, তোমারও।
মা বোনেরা ক্ষমা দৃষ্টি দেখবেন।
সুপ্রিয় যাত্রামতী সুধী, আমাদের আজকের যাত্রাপালা
সুধী, সুধী।
সুদি এটা সুদি।
কাকমারা নাট্য গোষ্ঠী অভিনীত সুদক্ষ পরিচালক এন ইসলাম জিশান পরিচালিত আজকের যাত্রাপালা কাজল রেখা আমরা এখানে সমাপ্ত করছি। সোনার বাংলা গো পাবে না কে? হ্যালো।
আজকে খুব ভালো থাকছিল, সারাতে কারেন্ট ডিস্টার্ব করে
আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।
সারা রাতে একটা কারেন্ট থাকছে, কারেন্ট আজকে ডিস্টার্ব করে নাই।
হ্যাঁ।